ইনশাল্লাহ আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো। আমার মনে হয় ছাগল পাললে লাভ হবে ভালো। এই বড় যে পাঠাটা, এটা আমার 3.5 লাখ টাকা কিনে।
2024 সালে গাবতলী হাট কাঁপাচ্ছে ডিপজল মামার গরু। ডিপজল মামা প্রতি বছরের মতো এবছরেও অনেক বড় বড় গরু লালন পালন করছেন, যেগুলোর দাম লাখ টাকা নয়, বরং কোটি টাকা। তাছাড়া তিনি নিজেও নিজের জন্য 20 থেকে 30টি গরু কোরবানি দিয়ে থাকেন। অবাক করার বিষয় হচ্ছে, ডিপজল মামা এবছরে আরও বেশি গরু কোরবানি দিবেন। তার খামার থেকে এবছর প্রায় 200 গরু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে এবং এখন পর্যন্ত তার খামারে প্রায় 300 প্লাস গরু রয়েছে, যেগুলোর এক একটির সাইজ দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। তো যেমনটা জানেন, সারা দেশে ডিপজল মামার বেশ কয়েকটি গরুর খামার রয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে, তার খামারে শুধুমাত্র গরুই নেই, তার খামারে কোটি টাকার দুম্বা এবং কোটি টাকার ছাগলও রয়েছে। তবে ডিপজল মামার গরু এবং ছাগল দেখার আগে আমরা বাংলাদেশের সব থেকে বড় গরুগুলো দেখে আসি। এই বছর কোরবানির জন্য যে গরুগুলো পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে, সেই গরুগুলো এক নজরে না দেখলে কি করে হয়? তো চলুন শুরু করি। লকি। এবার কোরবানির হাট কাঁপাচ্ছে এই গরুটি। এই গরুটি দেখতে অনেক সুন্দর। গরুটির রং হচ্ছে সাদার মধ্যে কালচে রঙের। এরকম গরু সচরাচর দেখা যায় না। এই গরুটি একটি ক্রোজ জাতের গরু। যাই হোক, মালিক এই গরুটির দাম দিয়েছে 7 লক্ষ টাকা। কলম। এবার কোরবানির হাট কাঁপাচ্ছে কলম নামের এই গরুটি। বিশাল আকৃতির এই গরুটির রং হচ্ছে গাঢ় লালচে এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন গরুটি কত সুন্দর। এই গরুটির ওজন হবে প্রায় 2100 কেজি। মালিক এই গরুটির দাম দিয়েছে 21 লক্ষ টাকা এবং গরুটি প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকার খাবার খেয়ে থাকে। অবাক করার বিষয় হচ্ছে, গরুটি লালন পালন করতে মালিকের 15 লক্ষ টাকা খরচ হয়েছে। বীর। বন্ধুরা, এই গরুটির নাম হচ্ছে বীর। এটিকে নারায়ণগঞ্জে লালন পালন করা হয়েছে। এই গরুটি দেখাশোনা করার জন্য 3 থেকে 4 জন লোক নিয়োজিত রয়েছে। গরুটির মালিক দাবি করে এই গরুটি লালন পালন করতে তার 17 লক্ষ টাকা খরচ হয়েছে। গরুটির ওজন হবে প্রায় 2200 কেজি এবং এর দাম চাওয়া হয়েছে 21 লক্ষ টাকা। ধারণা করা হচ্ছে এটি নারায়ণগঞ্জের সব থেকে বড় গরু। সম্রাট। এই গরুটিও নারায়ণগঞ্জের একটি খামারে লালন পালন করা হয়েছে। গরুটির ওজন মাপা হয়েছে 1000 কেজি প্লাস। গরুর মালিক এর দাম রেখেছে 9 লক্ষ টাকা। মজার ব্যাপারটি হচ্ছে, এই গরুটি যিনি কিনবেন তাকে আরও একটি ছোট গরু উপহার দেওয়া হবে। মানে এটি হচ্ছে একটি ধামাকা অফার। লালবাবু। এটি হচ্ছে ফ্লেডি জাতের একটি গরু। এই জাতের গরু দেখতে খাটো এবং ছোট হলেও এই জাতের গরুর মাংসগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে এবং অনেক দামি হয়ে থাকে। এই গরুগুলোর ওজনও অনেক বেশি হয়ে থাকে। এই গরুটি লালন পালন করেছেন গাজীপুরের একটি প্রান্তিক খামারি। সেই গরুটির দাম চেয়েছে প্রায় 10 লক্ষ টাকা।
তো বন্ধুরা, এগুলোই ছিল বাংলাদেশের সব থেকে বড় কিছু গরু। এবার আমরা দেখে আসি ডিপজল মামার খামারে কি কি গরু রয়েছে। তো আগেই বলে রাখি, ডিপজল মামার ছাগল, দুম্বা এবং উটের খামারও রয়েছে। এছাড়াও তার হাঁস মুরগির খামারও রয়েছে। যাই হোক, ডিপজল মামার গরুর খামারে কয়েকশো প্রজাতির গরু রয়েছে। তার খামারে 1500 কেজি থেকে শুরু করে 2500 কেজি ওজনের গরু পেয়ে যাবেন। গরুর খামার ছাড়াও দুম্বা, ছাগল এবং উটের খামার থেকে সে কোটি টাকা আয় করে থাকে। তাকে চলচ্চিত্রের খলনায়ক হিসেবে দেখলেও বাস্তবে তিনি অনেক ভালো মানুষ।